আমরা এখন বান্দরবন ভ্রমণে এসে দেবতা খুম যাচ্ছি। দেবতা খুম যাওয়ার জন্য নৌকায় উঠতে হয়, ভেলায় উঠতে হয়। আমরা একটু রিস্ক অনুভব করায় আমরা ভেলায় না উঠে আমরা নৌকার যাত্রী হয়েছি। আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন কত উঁচু পাহাড়, এই যে ঝর্ণা পাহাড়, এই যে ঝর্ণার পানি পড়ছে ঝর্ণা, তারপরে এই যে এই যে এদিকেও উঁচু পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, মাঝখান দিয়ে ঝর্ণা এবং ছোট নদী বয়ে গেছে।
ঝর্ণা, এই যে ঝর্ণাটা, এই যে ঝর্ণা,
এই নদী দিয়ে আমরা এখন দেবতা খুম যাচ্ছি। আমার সাথে আছে আমার সহধর্মিণী অ্যাডভোকেট ফাহমিদা আক্তার সিমি এবং কতিপয় পর্যটক। এখানকার দৃশ্য মনোরম, অত্যাধিক মনোরম এবং উপভোগ করার মতো। আপনারা যারা আপনারা যারা বান্দরবন এসেছেন অনেকেই হয়তো এই দেবতা খুম জায়গাটিতে আসেননি, কারণ এখানে যে আনন্দ বা এখানে আসার যে রাস্তা বেশ ক্রুশিয়াল রাস্তা, যার জন্য অনেকে ইচ্ছা থাকা সত্ত্বেও এই পথ পরিহার করে এই জায়গায় আসে না।
ঠান্ডা শীতল হাওয়া,
তো আমরা অনেকটা সাহস করেই এই পথ পরিহার পথ বেয়ে আমরা এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ঝর্ণা, কত সুন্দর পানি পড়ছে। এই যে কত উঁচু পাহাড়, তাকিয়ে দেখেন, এই যে পাহাড়,
পাহাড়, হিম শীতল।
পিছনে অনেক নৌকা আসছে। এই যে বান্দরবনের এই দেবতা খুম, এই যে মানুষ ভেলায় যাচ্ছে, যারা একটু সাহসী তারা ভেলায় যাচ্ছে। হ্যাঁ, তারপরে যে সামনে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে আমাদের নৌকা এগিয়ে যাচ্ছে। এখানকার নৌকাগুলি অন্যরকম, ছোট নৌকা, দেখেন অনেক সুন্দর লাগছে।
ভাই উনি কি দেব দাসনি বাসায় নিতেছেন?
বান্দরবন দেবতা খুম থেকে অ্যাডভোকেট তরিকুল আলম। ধন্যবাদ সকলকে, আপনারা আসবেন।